চোখ লাগলে চোখ দেব, যদি চোখ লাগে কে দিবে না দিবে সেটা আমি জানি না, আমি দেব।
মাইলস্টোন স্কুলের সেই ভয়াবহ আগুন শুধু একটি স্কুলকে না, পুরো জাতিকে ঝাঁকিয়ে দিয়েছে। ছোট ছোট শিশুদের পোড়া শরীর, হাসপাতালের বিছানায় নিথর মুখ আর মায়েদের কান্না, এই চিত্র দেখার পরও কি আমরা মানুষ? এমন প্রশ্ন যখন বাতাসে ঘুরছিল, তখন এই সমাজের এক অবহেলিত শ্রেণী নিজেদের আলাদা নয়, মানুষ হিসেবেই প্রমাণ দিল। বাংলাদেশের হিজড়া সম্প্রদায়ের মানুষগুলো চোখের পানি ফেলে ছুটে এসেছে হাসপাতালে। কেউ রক্ত দিতে চায়, কেউ শুধু পাশে দাঁড়াতে।
রক্ত দেওয়ার জন্য আসছি, আমরা রক্ত দিতে চাই, আমরা সবার পাশে দাঁড়াতে চাই।
একজন বলেছে, এই বাচ্চারা আমাদেরও সন্তান হতে পারত, ওদের জন্য রক্ত লাগলে আমরা আছি। কিন্তু এখানেই শেষ না, প্রয়োজন হলে তারা ভারত থেকেও হিজড়া সম্প্রদায়ের মানুষদের এনে রক্ত জোগাড় করতে চায়, কারণ ওদের চোখেও কান্না জমে, ওদের বুকেও ব্যথা হয়।
ইন্ডিয়া থেকে হিজড়ারাও ফোন দিয়েছে, যদি লাগে আমরাও খুদ আসবো, আমরা ইন্ডিয়ার হিজড়া আমরাও আসবো।
ভারতের কলকাতা, শিলিগুড়ি, হাওড়া থেকে কিছু হিজড়া নিজেদের নাম দিয়েছে। তারা ভিডিও বার্তায় বলেছে, রক্ত চাইলে বলুন, আমরা এসেই দেব, আমরা মানুষ হিসেবেই পাশে থাকতে চাই। আজ যারা সমাজে সবচেয়ে বেশি অবহেলিত, তারাই আজ সবচেয়ে বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে, কারণ তারা বুঝে গেছে এই আগুন শুধু একটুখানি পোড়া গন্ধ নয়, এটা আমাদের ভবিষ্যৎকে পুড়িয়ে দিচ্ছে। তারা আমাদের শিখিয়ে দিচ্ছে, মানুষ হতে গেলে পুরুষ কিংবা নারী হতে হয় না, শুধু একটি মানবিক হৃদয় হলেই হয়। যখন রাষ্ট্র, সমাজ, রাজনীতি সবাই দায় এড়ায়, তখন একপাশে দাঁড়িয়ে থাকা হিজড়ারা বলে ওঠে, আমরা আছি শিশুগুলোর পাশে। তাই আজ আর প্রশ্ন করো না কে হিজড়া, কে নারী, কে পুরুষ। আজ প্রশ্ন হোক, কে সত্যিকারের মানুষ।